তারেক রহমান যাকে ধানের শীষের মার্কা দিয়ে এখানে পাঠাবেন, আমরা তার পক্ষে একত্রিত হয়ে তার পক্ষে কাজ করে তাকে আমরা নির্বাচিত করব। আমরা যারা এখানে রাজনীতি করি, আমরা সবাই আমাদের যে সমস্ত তৃণমূল থেকে যে সমস্ত নেতৃবৃন্দ আজকে বিএনপির সাথে সম্পৃক্ত আছেন, আমরা তাদের সমর্থন নিয়ে আমরা রাজনীতি করি। বক্তব্য দিবেন। আমরা আশা করি আমরা যারা নেতৃত্বে আছি, আমরা যারা নির্বাচিত হয়েছি, আমরা চাই আপনারা সবাই মিলে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা রামগঞ্জের রাজনীতিকে আমরা এগিয়ে নেওয়ার জন্য কাজ করব। এই মঞ্চে যে সমস্ত বক্তব্যগুলো আসছে, সেই সমস্ত বক্তব্যের জন্য আমরা আশা করি নাই। এই সমস্ত বক্তব্য এখানে আসা কোনোভাবে উচিত হয় নাই। এবং যারা বক্তব্য দিবেন, আমি মনে করি রামগঞ্জের রাজনীতিকে যদি ঐক্যবদ্ধ করতে চান, তাহলে আর বিভেদকে সামনে রেখে এবং যে কথা দিয়ে যে বক্তব্য দিলে বিভেদ হবে, সেরকম বক্তব্য এখানে আমাদের নেতৃবৃন্দের সামনে উপস্থিত করা আমি মনে করি কোনোভাবে সমীচীন হবে না। আমরা যারা এখানে রাজনীতি করি, আমরা সবাই আমাদের যে সমস্ত তৃণমূল থেকে যে সমস্ত নেতৃবৃন্দ আজকে বিএনপির সাথে সম্পৃক্ত আছেন, আমরা তাদের সমর্থন নিয়ে আমরা রাজনীতি করি। আমরা শুধু খালি এই ঘর না, আমরা যেখানে ইচ্ছা বিএনপিকে ঐক্যের স্বার্থে যা যা করার দরকার উপজেলা বিএনপি তা তাই করবে, কিন্তু এইভাবে মঞ্চে এসে ঐক্যটাকে যেন বিনষ্ট না হয় সেভাবে বক্তব্য নেওয়ার জন্য আমি সবাইকে আহ্বান করব। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য দিবেন। আমরা আশা করি আমরা যারা নেতৃত্বে আছি, আমরা যারা নির্বাচিত হয়েছি, আমরা চাই আপনারা সবাই মিলে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা রামগঞ্জের রাজনীতিকে আমরা এগিয়ে নেওয়ার জন্য কাজ করব। এখানে আমরা আজকে আমি উপজেলা বিএনপির সেক্রেটারি হওয়ার পরও আমাকে বলা হয়েছে যে জাকির ভাইকে আমার পরে বক্তব্য দিবে। আমি বলছি যে আমার রাজনীতির স্বার্থে যাকে ইচ্ছা তাকে বক্তব্য দিবে, যেখানে আমাকে রাখবে।